কি নিমো দে, আব্বুকে দে। ওইসে রে, রাইখা দে দে বাবা ম্যাচ।
একটু কারেন্ট না থাকলে কারেন্টটা ভিডিও করে
ছবি তুলবো।
করে দাও বাবা করে তুমি কোথায় রাখছো?
দে পানি দে।
তোর টুকুর করে ভাই তোর ডিপ ছিটতে পারবো না। এটা
ওইটার থেকে দে।
দাও বাবা সব
দে নাস্তা দে। কি খাওয়াবি? বিস্কুট খাওয়াবি?
বিস্কুট চা
চা কই?
চা সেটা হয়েছে আনতাছি। একটু বৃষ্টিও না, কতক্ষণ পানি হয়েছে 15 টাকা কমে দেবো খানা দিবি না।
ও কিছু খাওয়াই। বান্দরে কোনো সময় মাথায় উঠাইতে নাই, তা জানো?
বান্দরে কিন্তু চেতলে মাথা চুল এক গাছ রাখে না, বুঝছস?
হ্যাঁ, এর লেগে বান্দরে কখনো মাথায় উঠায় রাখতে নাই।
বুঝছ নাই?
একটা জাতি আছে মনে কর,
বান্দরে কিন্তু উচিত বিচার করে,
উচিত বিচার করে না। ও খায় মাথায় উঠলে খালি মাথা উপরে উঠে, নিচে আর নামার কোনো খবর নাই।
বুঝছ নাই? আমগো জাতটা হইছে এমন,
এর লেগে বান্দররা বাইন্দা পালতে হয়।
আমগো জাত হইছে এমন,
হ্যাঁ, আম্মু বইব, আব্বু বইব,
আমগো জাতের ভিতরে আমার দাদারা আমার হুয়ারা কোন সময় আমার হুবুফুর কথা কয় না,
আব্বু আম্মু বইব, বাবা বইব।
বুঝছস? 50 50 60 টাকা দাম
এবারকার লেগে তোর বাপের মাফ করাই করতে কইছি, বুঝছস?
তুই মাফ করার কে স্যাঙ্গের বাপ
তা আমার ফোন দিছে কে?
তোরে ফোন দিছে, তুই এমন কইতি, তুই এমনি এমনি কইতি, ওই কুত্তার বাচ্চা, তুই এমনি কইতি বলে আমি চিনি না ওরে।
তুই কয়ে দিতে পার, তুই কয়ে দিতে পারস। এই যে গালিটা ভিডিওর মধ্যে উঠতাছে, আমি কুত্তার বাচ্চা হইলে তুই কিসের বাচ্চা?
তুই আরেকজনের ফোন দিছিস কেন?
তোর বাপ মা নাই?
আরেকজনে কেন ফোন দিছস?
আমারে কেন ফোন দিছে তুই না?
তোরে ফোন দিছিস, তুই বলে আমি চিনি না তারে।
আমি তো মানুষ হিসাবে যেটুক প্রথমে দায়িত্ব পালন করা দরকার করছি।
হ্যাঁ, কোনো মানুষের কিসের দায়িত্ব?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার কোনো আত্মীয় স্বজন, কোনো মা বাপ গালি দিবি না, নাহলে তোরটা লাগবো।
কোনো দায়িত্ব নাই, কোনো দায়িত্ব নাই। তুই আরেকজনের ফোন দিবি কেন?
তোরে ভালো বুদ্ধা কইছি, কইছি না যে কিছু বান্দর আছে মাথায় উঠাইতে নাই।
তুই আরেকজনের কেন ফোন দিবি? ওর তাকে সমস্যা, তাকে সমস্যা, আমি কিছু না, আমার জিজ্ঞাসা করে নাই।
হুম।
আমি খাই আছে না খাই আছে আমার ফোন দিয়ে একবেলা জিজ্ঞেস করে নাই, তুই এটা করতে পারলি না কেন? হ্যাঁ, তুই এটা কেন করস না কালকে?
হ্যাঁ, এটা কমো। এই ইয়ে আজকে কতদিন ধরে একটা ফোন দেয় নাই, দাওয়াত খাওয়াইতে হইব করে ঈদের মধ্যে। হোর বাড়ি, ওর শ্বশুর বাড়ি যায় জামাইরা, একটা ফোন দেয় নাই।
কেন করস নাই? বলে আজকে এতটা মাস আমি খাই আছে না খাই আছে আমার সংসারও ওরা ফোন দেয় নাই আমারে।
তো সেইখানে আবার তুই যাইবার চাস কেমনে? আ তুই সেখানে যাইতে চাস কেমনে?
তুই তোর বাপ আর ছাড়তে পারিস না কেন? তোর ভাই তুই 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 ছাড়তে পারবি?
তুই নাই
হ্যাঁ, তোর ভাই তোর কয়দিন পর ফোন দেয়, তুই ছাড়তে পারবি?
রে, তুই একটু আগে তো তুই নিজেই আমার কতক্ষণ ই করলি।
না আমি বুঝি
আরে তোর তো এটা বুঝাইলাম যে তোর মাই তো সিগনেচার দিছে।
আমার মা ডাক আর আমার ভাই দেখ, তুই কষ্ট বলে আমি জানি না, আমি চিনি না। ওরা আমার ফোন দিয়ে ভালো মতো জিজ্ঞেস করে নাই, বলে এখন কেন ফোন দিছে, তখন তুই এটা কষ্ট না কেন?
আমারে চিনে কারে দিয়ে? আমারে কারে, আমারে কারে দিয়ে চিনে?
হ্যাঁ,
আমারে কারে দিয়ে চিনে?
কষ্ট না কেন? যারা দিয়েছিল তারা দিয়া তোর টাকা লাই ফোন দিছে, বলে আমারে ওই ফোন টাকা, ও টাকা দরকার আছে, ও আমারে এখন ফোন দিছে।
আমারে কারে দিয়ে চিনে?
তুই এটা কষ্ট কেন?
মাথায় উঠাইছিলাম, এখন আর মাথায়
হ্যাঁ, তুই উচিত বিচার কর, না তোরা আমি শেষ করে দেব কই দিলাম।
তুই আমার বাল শেষ করবি।
বিচার কর,
আরে তোর মতো পাগলের সময় নাই। আমি মোহাম্মদ বান্দর কারে উঠানোর কোনো টাইম নাই আমার কাছে।
বুঝছিস না? তোর মধ্যে হারার কাছে আমার না থাকলে চলবো।
আরে তুই এখনই বেড়ে যা।
উচিত বিচার কর না কেন? তোর আমার ফোন দিছিস, তুই আবার আর জন্য ফোন দিছিস কেন? তুই ফোন কাটিয়ে দিতে পারলি না?
পাগলের সময় নাই।
তুই কেন ফোন কাটিয়ে যাস নাই? হ্যাঁ, তুই আবার আরেকজনের ফোন দিয়ে আরেকজনের না কাটে পানি খাওয়াস কেন?
পাগলের সময় নাই।
তুই নিজে তো একটা পাগল,
চস, আমি পাগল। আম্মু,
তুই নিজে তো একটা পাগল।
এই যে আম্মু, kit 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 kit.
তুই পাগল না হলে তোর ঘরে শান্তি থাকতো, তুই পাগল হলে তোর ঘরে অশান্তি, বুঝিস নাই?
আমার কোনো শান্তি লাগবে না।
পাগলের ঘরে কোনো শান্তি হয় না, বুঝছস?
তো তোর ফ্যামিলির লেগে অশান্তি, আর আমার কোনো অশান্তি নাই।
তোর মতো পাগল
আমার কোনো অশান্তি নাই। তোর ফ্যামিলির লেগে অশান্তি আমার ইয়ের মধ্যে।
বুঝিস নাই?
আম্মু,
তোর ফোন তুই আমার বসে যাস জীবনে, তুই উচিত কথা করতে পারিস না। তুই আমার ফোন দেস, তুই আমার কাছে কিছু না সর।
মুখ দা পচা গন্ধ কে? মুখ দশ নাই দে কাজে যামু, কাম আছে এক জায়গায়, কাজ যাই সকালবেলা কামটা সাইরা দেওয়ার পরে আম্মু নষ্ট করে না। দে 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 দে
আচ্ছা দিকে।
দে দে চা দে দাও।
আচ্ছা বসো, নিচে বসো। আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও।
Thank you. আমার আম্মু দিচ্ছে এটা বিস্কুট, খাই খাই হলো। এটা কি? হ্যাঁ হয়েছে, আদর করে দাও। দাও। সকালে নাস্তা, চা চা পানি পানি বিস্কুট, আর কিছু নাই। গরিব মানুষের খাওয়ান দে। এটা কাঁচা। হ্যাঁ গরম।
তোর চা দিলে তোর গোষ্ঠী সুদে দিব আমি।
হায় হায় হায়।
আমি কদিন ওর চা খাবে না, ওর খাবার দাবার টলে ফাটে গেছে। তোরা কোথায় আনা করতে পারি না।
আর তোরা কইতে পারলে আমরা ছাড়তে পারুম না।
চার তুই এটা দিয়ে টিয়া কামাইস।
এই।
ওদের সঙ্গে সর্বনাশ, সর সঙ্গে সর্বনাশ, বুঝছস?
ধর বাপের কাছে জোর কাছ থেকে জোর করে নিব।
এই তো খাবো না, কে ওই চা আছে না?
থাক থাক থাক।
আল্লাহ বেটা চা খায় বুক খারাপ দেওয়া হয় গা। এই এটা খাওয়ালো।